সন্তান এবং স্ত্রীর মাঝে এবার নিজের সন্তানকে বেছে নেওয়ার জন্য অনির্বাণের ওপরে জোর খাটানো শুরু করে দিল অনির্বাণের মা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যে মুহূর্তে কিনা রাই নিজের সন্তানকে বাঁচানোর জন্য সকলের বিরুদ্ধে চলে যায়, ঠিক সেই মুহূর্তে সেই সুযোগটাকে কাজে লাগিয়ে স্বার্থপরের মতন অনির্বাণের মা বলতে থাকে যে ঠিক এই কথাটাই আমি বলতে চলেছিলাম অনি, কিন্তু তুমি আমার কথাটা কানে তোলোনি, তুমি তোমার মতামত দিয়ে তুমি বন্ডে সিগনেচার করে দিলে। রাই যে কথাটা বলছে সে একই কথা আমি বলতে চাইছি। কোনো মা কিন্তু নিজের সন্তানকে এরকম করে গলা টিপে হত্যা করতে পারে না, কারণ কোনো মাই কিন্তু এত মাস ধরে এতটা দুঃখ যন্ত্রণা কষ্ট সহ্য করে নিজের গর্ভে এই সন্তানটাকে একটু একটু করে বড় করে নিজ হাতে মেরে ফেলার জন্য না। তুমি সেই যন্ত্রণাটা বুঝবে না অনি, যদি তুমি পেটে ধরতে তাহলে তুমি বুঝতে পারতে, কিন্তু তুমি উপরিয়া সিদ্ধান্ত নিয়ে তুমি রীতিমতো রাইকে যে পরিমাণে কষ্ট দিচ্ছ না, সেটা ওর মরে যাওয়া থেকেও বেশি যন্ত্রণা পাবে ওর নিজের জীবন যে বেঁচে থাকতে অবস্থায়। অন্যদিকে রাই বলতে থাকে যে মা, আপনি আপনার ছেলেকে বরঞ্চ বলে দিন যে সে যাতে আমার হয়ে কোনো রকম কোনো সিদ্ধান্ত না নেয়। অন্যদিকে অনির্বাণ বলতে থাকে যে রাই, তুমি কেন বুঝতে চাইছো না বলো তো? আমি তোমার জীবনের বিনিময়ে আমি কোনো মতেই আমার সন্তান চাই না, আমার কোনো প্রয়োজন নেই এরকম সন্তানের যার বিনিময়ে কিনা আমাকে তোমাকে হারাতে হবে। অন্যদিকে রাই বলতে থাকে আর আমি যদি আমার সন্তানকে নিজে থেকে বাঁচানোর জন্য নিজের জীবনটা উৎসর্গ করে দিই, আমি যদি নিজে থেকে নিজের মৃত্যুকে অ্যাকসেপ্ট করে নিই, তাহলে তুমি কী করবে বলো তো? আমার উপরে তুমি কিন্তু একদম অধিকার ফলাতে পারো না অনির্বাণ। আমি তোমাকে একটা কথা স্পষ্টরূপে বলে দিচ্ছি, তুমি বন্ডে কী সিগনেচার করেছো না করেছো, কী বলেছো না বলেছো, তাতে আমার কোনো কিছু যায় আসে না, কিন্তু আমার সিদ্ধান্তটা অটল থাকবে এবং তুমি হাজারো চেষ্টা করে হলেও কোনো মতে আমাকে আমার সিদ্ধান্ত থেকে টলাতে পারবে না। এই কথাটা তুমি মাথায় রেখো। অন্যদিকে স্রোত বলতে থাকে যে দিদিভাই, তুই কেন বুঝতে পারছিস না বলতো? তুই শুধু শুধু অনি দাদাভাইকে ভুল বুঝছিস কেন? তুই একবারে ভেবে দেখেছিস তুই বেঁচে থাকলে তুই আবারও কনসিভ করতে পারবি ঈশ্বরের আশীর্বাদে, কিন্তু তুই এরকম করে যদি আমাদের সকলকে ছেড়ে চলে যাস তাহলে আমরা কী নিয়ে বাঁচবো বলতো? আর অনিদাই বা কী নিয়ে বাঁচবে? সে তো জীবিত অবস্থা থাকতেও মৃত মানুষের মতন বাঁচবে, সেটা কি তুই চাস? তুই কি তোর ভালোবাসার মানুষটাকে হারাতে চাস? অন্যদিকে স্রোতকে রাই বলতে থাকি যে দেখ স্রোত, এই বিষয়ে আমি তোর সাথে কোনো রকম কোনো তর্কে জড়াতে চাই না, কারণ আমি খুব ভালো করে জানি যে এই সকল কিছুর পেছনে তুই নির্ঘাত কিছু না কিছু করেছিস, নয়তোবা তুই এতটা স্বার্থপর কী করে হতে পারলি বলতো? তুই কি একবারও তোর দিদিভাইয়ের কাছে এসে কথাটা বলতে পারলি না যে দিদিভাই ডক্টর কী কী কথা বলেছে সেটা তোর জানা দরকার? কিন্তু না, তুই সেটা করিসনি। তুই কেন করিসনি? কারণ তুই চাস যে দিদিভাই বেঁচে থাকুক কিন্তু দিদিভাইয়ের সন্তানটা মরে যাক, তাতে তো তোর কোনো কিছু যায় আসে না। কিন্তু আমি ভেবেছিলাম যে তুই হয়তো বা আমার সন্তানকে রক্ষা করার জন্য আরেকটা মাতে পরিণত হবে, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে না, তুই স্বার্থপর। অন্যদিকে অনির্বাণ বলতে থাকে যে রাই, তুমি যতই আমাদেরকে ভুল বোঝো না কেন তাতে আমার কোনো কিছু যায় আসে না, কিন্তু আমি যে সিদ্ধান্ত নিয়েছি সেটা অটল থাকবে। ডক্টর আপনাদের যত শীঘ্রই সম্ভব আপনারা ওকে ওটিতে নিয়ে যান। অন্যদিকে রাই বলতে থাকে যে আর আমি যদি নিজে থেকে না চাই, অন্যদিকে অনির্বাণ ডক্টরকে বলতে থাকে যে ও যদি নিজে থেকে ভালো ভালো না যেতে চায় তাহলে ডক্টর ওকে আপনারা প্রয়োজন অজ্ঞান করে ওটিতে নিয়ে যান, কিন্তু তার সত্ত্বেও ওকে আমার চোখের সামনে থেকে এক্ষুনি নিয়ে যান, আমি আর ওর যন্ত্রণা সহ্য করতে পারছি না। অন্যদিকে রাই বলতে থাকে যে আমার দিকে যদি একটা ইঞ্জেকশন আপনারা পুশ করার চেষ্টা করেন তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না, এই আমি বলে রাখলাম। এবং অনির্বাণ, আমি কোনোদিনও তোমাকে স্বামী হিসেবে পরিচয় দেবো না। তোমাদের আমি শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।